আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কুর্তি ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর কুর্তি ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর আপনাদের এই কুর্তিগুলো বানাতে 2 হাত বহরের 3.5 গজ কাপড় লাগবে আর 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় লাগবে, আর সালোয়ারের জন্য লাগবে 2.5 গজ কাপড়। আর আমি ভিডিওর শেষেও অনেক সুন্দর সুন্দর কুর্তি ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিও থেকে যে কুর্তি ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওইরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে।